নেতা, এই হাঙ্গা গ্রামে আমনের নান ভালো মানুষ আছে, আর আমনের এই ভোট তো সব আমনের, আমনে ওই যাইবেন।
হ্যাঁ তাই,
হয় নেতা, এই আমনে যে এই এলাকার মানের পিছনে যে বাঁশগুলো দিয়েছেন না, হ্যাঁ আমনি হয়ে যাইবেন আল্লাহর রহমত।
হ্যাঁ ধর বেড়া, মুই যে খারাপ মানুষ এ কথাটা তোরা মোর লগের লোক যদি কও তাহলে আমি যাই কই? হ্যাঁ তোরা এইসব কথা কইস না, এগুলো কইস না। বর্তমানে কিরকম কি করণ যায় সেইটাই আর সিরাজ সাহেব জানে আমার মধ্যে না উঠতে পারে, ঠিক আছে?
উঠবে না নেতা, আমনের থুই উঠতে পারবে না।
এমনকি এমনকি সিরাজ সাহেবের ঘরের যে বোর বোরটা হেডা আমর এ হন পাবলিকে আর কিছু চায় না, আমার
হ্যাঁ হ্যাঁ কন নেতা, কি চাইছে?
চায় একটা করে বাস, যদি হইতে পারেন নেতা সাহেব তাই একটা করে বাস দেবেন।
মোড়া বাস মোড়া।
তো মুইও কইছি মুইও কইছি যে বাস তোমাকে একটা করে দিমু, কিন্তু মোর তো বাস নাই, তারপরও সবাই একটা বাস দিয়ে গাছ আল্লাহ যদি বাস, ঠিক আছে?
হ্যাঁ, আমাকে নেতাই দিতে পারে বড় বড় বাস। হ্যাঁ হ্যাঁ, আমাকে নেতা সবসময়
হ্যাঁ নেতা,
হইতে পারলে ইনশাল্লাহ বাস দেবেন।
মোড়া বাস দেবে, মোড়া।
হ্যাঁ হ্যাঁ লন লন।
হ্যাঁ লও।
আমাদের নেতার আমরা ফিরে ফেলবো আমরা।
এবারা হন এই নির্বাচন আইলে কত নগদা নেতা দেখা যায়, আরে দুইজন মানুষজন লইয়া নির্বাচনে নামিয়া যায় গ্রামে, হেরা একটা নেতা কয় মোরে মনোনয়ন দাও।
হয় আরে হ্যাঁ দেহি,
হয় হ্যাঁ একটা হাক দিয়েছে।
এ কি দিয়ে ভোট চাইবে? গ্রামে একটা কয়বর চালাইছে, এ কয়টা কয়বর ওরা চালাইছে, এ কয়টা মন্দিরের দ্বারে যাইয়া ওরা খাড়াইছে, কয়টা শীতের কুলে যাইয়া ওই যে হিন্দু মল্লে পড়ে সেই শীতের কুলে কয়টার দ্বারে যাই খাড়াইছে বেটা, হেরা নেতা হইবে।
আরে হনে
আরে বেটা এই ছয়ত্রিশ বছর রাজনীতি করি, ওরা কি করে? আইয়া গ্রামে যেই নির্বাচন হয় নগদা ঢাকা গনে আইয়া নেতা হইয়া যায়, হেরা আইয়া ভোট চায়।
হয় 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 হয়
ক বেটা হেইয়া দেখকে সহ্য হয়?
না
হে বেটা হন, এই ছয়ত্রিশ বছর রাজনীতি করি আর কাল গো আক্রামিয়া আইয়া এখন ভোট চাই গ্রামে বলে নামিয়ে গেছে, এটা ও বেটা একটা কথা।
হয়। আরে কি কম নেতা সাহেব, অগো যে বোর ভোটটা হেডাও মোরা পামু। আর হনসেন ওরা কইছে কি, আরে ওরা কইছে কি হনসেন যে এক বাসে সবাই রে গাতে অগো অগো গাতে নি জনগণ হেইয়ে দেয়।
আরে ওগো ভোট আছে, আরে আবার একটা বলে গুন্ডু আনছে বারা হরিয়া, ওই ডাকাত দিয়ে বলে একটা গুন্ডু আনছে।
হয় নেতা শুনছি
আরে এই ছয়ত্রিশ বছর গুন্ডা বালি, ওরা গুন্ডা দিয়ে কি হবে রে বেটা?
ওরা খেয়ে বোঝে।
তোরা চালা, আমি আছি।
এ বেড়া, এ সেরাজ্যে বলে এলাকায় বলে সব উলট পালট হয়ে লাইতেছে।
কি কইলেন নেতা সাহেব?
এ কাকা সংসদ খানের ফোন দে দে একটু, লাগা ফোন লাগা, ফোন লাগা।
ফোনটা ফোনটা দেন, আমার ভাড়া দেখাই দম। হ্যাঁ হ্যাঁ শামশের।
হ্যালো,
ও বড় ভাই, আরে কি মনে করে স্মরণ করলেন?
তুমি এখনো যে আসো না, এলাকা গরম হয়ে গেছে।
আপনি কোনো চিন্তা করেন না, আরে আমি আসতে আছি, আপনি অত ঘাবড়াইছেন কি জন্যে?
দিনের মধ্যে আসবো, আজকে দিনের মধ্যে। অগো দেখাই দিতে চাই, অগো দেখাই দিতে চাই যে ইলেকশন কাকে বলে,
জি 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 বড় ভাই, হ্যাঁ আপনি কোন কালি ওগো কি লাশ ফালাই তৈব? আপনি হুকুম করবেন, বাদ বাকি আমি সামলাবো।
ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, তোমার লগে আরো হাঙ্গো পাঙ্গো থাকলে তুমি আইন, সমস্যা নাই। আচ্ছা ঠিক আছে, রাখে।
এবার না নির্বাচন করো, মাঠে নামছো ভালো কথা, এই জন্য বাড়ার নিয়ে নির্বাচন করো, নিজের চকরায় তেল দাও, তেল দাও, নিজের চকরায় তেল দাও, অন্যের তো তেল দিয়ে কামাইবে না কিন্তু।
সিরাজ সাহেব, কথাটা কেমন কেমন হইলে না?
কি হয়েছে তাহাতে?
এই ধরনের কথা কয় পাতি নেতারা।
সিরাজ কোনদিন হালকা কথা কয় না, বুঝছো?
হ্যাঁ চিনি তো, আসি তো, দেখা যাবে মাঠে যাইয়া কেডা কি পারে।
কি এবারা মনোনয়নটা পাইয়ে লই, হেইয়ের পর আরে বুঝাই দিমু। আয় আয়
হয়
লন দেখ মানে কি হরে মারে
আয়, মনোনয়নটা পাইয়ে লই।
দেখা যাবে, বুঝেন।
বইয়া।
বুঝবো সিরাজ, বুঝবো।
আসেন।
আমার সামনে।
আমার শারমিন এদিকে আয়।
আমার কি হইছে বলাও গা।
তোর বাপেরে দেখলাম কি খেসতে খেসতে আইছে, আবার বলে ওই আক্রমণেও বুঝাই দেবে। তোর আব্বা ইলেকশন শুরু করিয়ে দিয়েছে, এখন সে কি দেখি হরে হেগেই করতি না, দুটা শয়তান।
তাই না তো মুই কি করমু? যা বাজার তোমরা বলছো মুই কলেজে যাই।
হ্যাঁ বন্ধু, গেলাম বিদেশ।
হ্যাঁ দোস্ত, হ্যাঁ
হ্যাঁ বিদেশ যাই কি কাম কাজ করবো, আব্বাই খালি সারা দিন ফোন দেয় দেশে আয় দেশে আয় দেশে আইছি।
হ্যাঁ
এখন যে একটু কেউর বাড়ি ঘুরতে যামু সেইরকম কোনো সময় নাই। কে আইসি বাড়ি দেশে নির্বাচনের একটা হাওয়া বইয়ে গেছে, এখন কি হতে পারি এই এখন।
হ্যাঁ দোস্ত, দোস্ত তুই চিন্তাই করিস না, চাচার হোমে কেউ পারবে না।
আবার শুনছি ওইখান আর ওই চাচা হেও নির্বাচনে খারাইস।
হ্যাঁ
ওই চাচার নামটা জানো কি?
সিরাজ দোস্ত।
ওই হার একটা মাইয়ালে না,
ওরে দোস্ত, হ্যাঁ একটা জিনিসই আছে সেই রকমের।
কি যেন নামটা আনলে,
শারমিন, শারমিন দোস্ত।
শারমিন। ল দেই পাইনি সামনে,
দোস্ত মাইয়েটা এত কবার না না দোস্ত, তুই দেখলে বেদিকে হয়ে যাবি দোস্ত।
ল এখন তোমার সুন্দর হয়েছে আরো।
দোস্ত ওই নির্বাচনের কথা কইলি না, চাচার হোমে কেউ আউগাইতেই পারবে না।
হ্যাঁ
ওই মনোনয়ন তো বড় চাচাই পাইবে, হ্যাঁ সারা কেউ আর পাইবেই না।
মোর বাপের টাকা পয়সার অভাব আছে? মুই বিদেশ থেকে আইছি, মুই লক্ষ লক্ষ টাকা পাঠাইছি। মোর বাপে ছয়ত্রিশ বছর ধরে নির্বাচন হরে, মোর বাপের টাকার বেটা অভাব আছে? ল ল যাই ল।
ঠিক কইছো দোস্ত, ঠিক। দোস্ত তুই কোনো টেনশন করিস না, এই চাচার হোমে কেউ মনোনয়ন পাইবি না দোস্ত।
হ্যাঁ পাইবি না?
না
আর বেটা মনোনয়ন পাওয়ার জন্য প্রার্থী আর একজন আছে, তুই কোনো জানুই না কিছু।
কে দোস্ত? এটা
ওই যে সেরাজ চাচাই হেল লাগে বলে আব্বার লাগে ঝগড়া হয়েছে একদিন, আইলাম পরে নয় চার দোকানে চা খাইতে গেছে, এইগেল কইলে মানে আন কেডা মনোনয়ন পায় হেইয়ে দেখ।
ও হুম
ল সামনের দিক যাই।
দোস্ত বন্ধু দেখ দেখ আইপিএস কেডা।
কেডা
দোস্ত মোর মাথায় একটা আইডিয়া আইছে
কি আইডিয়া বন্ধু, তাড়াতাড়ি ক।
দোস্ত, ওই শারমিনরে যদি তুই প্রেমের জালে ফাঁসাইতে পারো,
ওই শারমিন সেরাজ চাচার মাইয়ে না,
হয় তোয় তোর আব্বার মনোনয়ন পাওয়া ঠেহাই কেডা।
এখন যে ওরে যে ইহর মোর পাত্তা দেবে?
বন্ধু তুই সরাসরি প্রস্তাব দে, মাইয়া রাজিল হইয়াও কোনো যাইতে রে।
হ্যাঁ প্রস্তাব দিলে কি রাজি হইবে? আর যদি রাজি হয় তাই মোর বাপের মনোনয়ন পাইতে তার কোনো সমস্যা হইবে না।
না বন্ধু কোনো সমস্যাই হবে না।
তাই মুই প্রস্তাব দিয়েই হেলাই।
হয় বন্ধু, বন্ধু তুই দিয়ে দে, ওই আইসে আইসে তুই কত কম গেলাম দোস্ত।
বন্ধু মোর তুই যাস না বন্ধু।
হ্যাঁ শারমিন, কেমন আছো?
ভালো আছি, আপনি ভালো আছেন স্বপন ভাই?
হ্যাঁ ভালো আছি। কাকা কাকি আজ কেমন?
ভালো। কবে আইলেন বাড়িতে?
হলো শারমিন, আইসি বিদেশ দেওয়া অনেক দিন হয়, কিন্তু আব্বাই হে মনোনয়ন লই হারা দিন ব্যস্ত থাকে, আর হের লেগে মোরও হারা দিন ব্যস্ত রাহে, কিন্তু কাকা কাকির লগে যে একটু দেওয়া হর মু ওইরকমও কোনো সময় পাই না।
আর কইেন না স্বপন ভাই, মোর বাহেও ওই রাজনীতি লইয়া সারাদিন ব্যস্ত থাকে।
হলো আব্বাই আর কাকু রাজনীতি লই যতই ব্যস্ত থাক, এখন তোমার আমার
স্বপন ভাই কলেজে দেরি হয়ে যাইতেছে, যাই।
হ্যাঁ বন্ধু, মুই কইছিলাম না তোমার ওই মেয়ে পাত্তা দেবে না।
ওরে বন্ধু, মুই তো আগেই কইছিলাম ওই মাইয়া হেই বাপের মাইয়ে ব্যাট মাইয়ে না।
বন্ধু, তাই মোর মাথায় একটু আইডিয়া আইছে। কোন বন্ধু কও।
গোট বন্ধু, গোট গোট ল
ওই চাচি আম্মা, ইয়া চাচি আম্মা, বাসা চিনি চাচি আম্মা দোষ আছে।
বললাম দাও।
চাচি আম্মা আছেন বাসায়?
ও বাবা তুমি ও ওই যে তুই মেট্রিক পরীক্ষা দিয়ে গেছো আর আইসো এই যাও ও ফেল করছো যে, তাই কেমন আছো?
হয় আছি কাকি, ভালো আছি। আপনারা সবাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
শারমিন বোন, তুমি ভালো আছো তো?
বাবা তুমি বইয়ে লাও। হ্যাঁ বল।
বমু বই তো কাকি, মোর সময় কম। শারমিন, বিদেশ দিয়ে একটু জামা কাপড় আনছি
তো আবার আনা লাগতিতে,
আনছি ওই শারমিন বোন, এই তোমার লাগে এটা থ্রি পিস আনছি, ধরো। আরো অনেক কিছু আছে, দেখলি খুললি পাবা নে। আর কাকি, এইটা লাগে কাকুর লাগে পাঞ্জাবি, যায় না মাছ সবজি, আর আমি লাগে শাড়ি, আরো অনেক কিছু আছে খাইয়ে তা বুঝলেন।
এই আনা লাগতিতে আবার বাবা।
হ্যাঁ আনছি, আপনারা বুড়ো বান্ন মোরা এখন যাই বুঝলেন, মোকে সময় নাই। শারমিন বোন, তোমার ওই পছন্দ হয়েছে তো?
হুম।
আচ্ছা তা যাই আমরা, ল বন্ধু।
আসসালামু আলাইকুম ভাই, আছেন ভালো আপনারা সবাই?
ওয়ালাইকুম আসসালাম। আমি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছি ভালো। তাই
কাকু কোথায়? কাকু
হে ছাড়ে তো বৈঠকখানায়। হ্যাঁ তাই লন আমার লাগে লন।
হ্যাঁ, দেখা করবো আমরা। আচ্ছা চলেন তাহলে।
আন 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 আন।
আসসালামু আলাইকুম কাকু,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন তো আপনি?
হ্যাঁ বাবা আছি ভালো, তুমি ভালো আছো তো?
হ্যাঁ কাকু ভালো আছি।
তো বসো বসো বাবা, তোমরা বসো।
আমরা মন বড় ভাই বল।
তো বাবা কি মনে করছি আইলা, তোমার তো দেহি না বাবা।
কাকু বিদেশ গেলাম, বিদেশ দিয়ে আইলাম, তাই আইয়ে যে একটু কোথাও বের হমু এমন কোনো সময় পাই না, তাই আজকে ফিরেছিলাম কই একটু কাকার লগে দেখা করে আসি।
ও তাই,
কাকু এক কথা কই,
কও বাবা কি কবা কও দে।
সামনে তো ইলেকশন, মনোনয়ন পাইবেন তো?
আর কইও না বাবা, মনোনয়ন তো চাই যদি নেতারা দেয়, কিন্তু নেতারা কি করে তা তো ঠিক বলা যায় না। তবে সবাই তো টাহা লইয়ে নামছে, টাহার সামনে পারা যায় কিনা জানি না, তবে চেষ্টায় ছাড়িয়ে দেবো না বাবা, আশা করি পাবো।
হ্যাঁ কাকু।
বলছো বাবা স্বপন, আউন আবার তোমার বাপে আমার প্রতিদ্বন্দ্বী হইয়ে দাঁড়াইছে, দেখি কি করা যায়।
যে কাকু আপনি নমিনেশন পাইবেন কাকু, নমিনেশন পাইবেন। আপনার কত টাকা লাগবে আর আপনার নমিনেশন পাইতেই হইবে, আর এইটি হান্ড্রেড পার্সেন্ট শিওর। আপনার যত টাকা লাগে টাকা আমি দেব,
হ্যাঁ বাবা কও তো তুমি, কিন্তু তোমার বাপে ঠিক আছে বাবা, তুমি যখন এত করিয়ে কও আর তুমি যখন একটু আশ্বাস আমারে দেছো, তা আমি চেষ্টায় ত্রুটি করবো না বাবা।
আপনার টাকা পয়সা নিয়ে কোনো চিন্তা করার দরকারই নাই। তা কাকু মোরা এখন যাই, অনেক সময় হয়ে গেছে বুঝছেন।
আচ্ছা ঠিক আছে বাবা, তুমি চিন্তা করিও না, ওটা দেখা যাইবে পরে। তোমরা এখন আসো, আমি তোদের সাথে কথাবার্তা বলি।
আচ্ছা আসসালামু আলাইকুম কাকু, কথা কন।
আসি, আসসালামু আলাইকুম কাকু।
আচ্ছা ঠিক আছে বাবা, যাও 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 বাবা।
ওই আকরামের চামচা, কোথায় যাস তুই?
কি কইলি হারামখোর?
নেতার পাও চাটতে যাস?
ওই কথা ভালো করে ক। আমার নেতায় যদি একটু মনোনয়ন পায় তাহলে তোরে আমি উপরে পাঠানোর ব্যবস্থা করে দেবো।
তোর নেতাই পাইবো মনোনয়ন।
ওই তুই তো জানস এইটা কি জিনিস,
ওই কি মনোনয়নটা পাইবো তোর নেতায়? তোর নেতায় ঘোড়ার ডিম পাইবো, ডিম।
এইটাই কয়টা গুল্লি থাকে মাগা, তুই কইবার পারবি না, আমি তোরে ফান্টুস করে দিমু।
তুই আমার চেনিস? তুই আমার নেতা সম্পর্কে জানিস? আমার নেতা তোরে পালাই দেবো, পালাইয়া।
ওই দেখা যাইবো, পরে আসো, পরে দেখা যাইবো।
কি দেখবি? ওই তুই দেখবি না কে রে? তুই দেখবি?
তুই স্বপনের বন্ধু, এই জন্য তোরে ছাড় দিলাম। এই নিয়ে যদি কখনো ভাবস আমি তোরে ফান্টুস করে দেবো, ও ফান্টুস করে দেবো।
এ হারাম কি করলি? এই এ তোর ওস্তাদে তোকে ভালোবাসে, এই জন্য তোরে কিছু।
এই এই থামো থামো, কি হয়েছে? থামো, কি হয়েছে?
চামচার ঘরের চামচা।
ওই ওরে মানা কর, ও আমার উপরে টার্গেট লইছে, মাগার ও লোক চেনে না, আমি ওরে গুল্লি করে মারি এলাম।
কি হয়েছে? আচ্ছা
ওই তুই ওরে ওরে শাসাই দি, ওরে শাসাই
তুমি তো আমার আব্বার লোক নাকি? যাও তুমি যাও, আমি আর বুঝতেছি। কি হয়েছে বন্ধু?
বন্ধু বন্ধু আমার নেতার নামে আজে বাজে কথা কয় ও।
কইলাম।
তোমার নেতার নামে? তুমি তো আমার বন্ধু নাকি?
হ্যাঁ বন্ধু।
তুমি তো সব জানো। এখন লও বাড়ি লও, পরে বিষয়টা সব দেখা যাবে। বাড়ি লও, লও বাড়ি লও।
আচ্ছা বন্ধু।
ফুটিল ফুল রসিক ভ্রমর এলো না। কে?
কমু না পারলে কও।
ও তুই, মুই বুঝছি তোর এখন আমার সময় হয়েছে না।
আইয়ে কি হরমু কও শারমিন, তোমার বাপে কত বড় লোক আর মোরা গরিব মানুষ, মোরা যে মুই যে তোমারে ভালোবাসি বা তুমি যে মোরে ভালোবাসো, কি তোমার বাপে মানিয়ে নেবে?
অত কথা মুই বুঝি না, মুই খেল তোমারে চাই এইটুক পর্যন্ত মুই জানি।
না শারমিন মুই যাই।
আরে রাহো তো, এদিকে মুই অত কিছু বুঝি না, মুই তো তোমার চাই।
চাও তো মুইও তো চাই তোমার বাপের একটু বুঝাও, হে যে মানু এ কি মানবে কও?
বাহ বাহ চমৎকার। এবারা কি দেখলাম?
আরে এটা তো নীলে খেলা, নীলে খেলা, দুইজন নায়ক নায়িকা তো দুইজনে একটা সাক্ষাৎ হইতেছে।
হ্যাঁ
সাক্ষাৎ কি হইতেছে? সাক্ষাৎ। এরা হইলে আমি একটু যদি পরে আইতাম না, পরে আইলে আর একটু নীলে খেলাটা দেখতাম।
এবারা ছবি তোল, ধর ছবি তোল।
দুইজনে মনে হয় এই
হ্যাঁ ছবি তুললা এরপরে ফেসবুকে ছাড়িয়ে দিমু।
হ্যাঁ
ছবি তোল।
ফেসবুকে না, ফেসবুকে।
হ্যাঁ ওই হইলো আর কি, হইলো আর কি।
শারমিন শারমিন ওই আকরাম চাচা আইছে, মুই পলাই।
শারমিনের মা, ও শারমিনের মা, হয় নাই তুমি আমার কও, তোমার মাইয়ে কি হচ্ছে এখন শুনছো? তুমি শুনবা তোমার মাইয়ে কি হচ্ছে? ওই খয়রাতির বাচ্চা, ওই খয়রাতির বাচ্চার লাগে সি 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 দেখবা তুমি তোমার মাইয়ে কি হচ্ছে? ওই দেখো তোমার মাইয়ে কি হচ্ছে। মুই যে এখন গলায় ধরে দেবো সামনে নির্বাচন, এই মুহূর্তে তোমার মাইয়ে হলে হলে নাকি তোমার মাইয়ে কাছে, তোমার মাইয়ে কাছে তো কবেই সামনে নির্বাচন এখন মুই কি হচ্ছে?
এবার আকরাম মিয়া, নির্বাচনের নাম তো ভালো কথা, কিন্তু তুই আমার নামে কি ছাপাইছ কি?
কি হ্যাঁ, কি ছাপাইছি
এ তুই ফেসবুকে দেস কি?
করতে পারবা, আমরা সেটা দিতে পারবো না।
এ কি করছে?
তোমার মাইয়া হুম
নির্বাচনে নামছো ভালো কথা, নির্বাচনে নেতারা জনগণ নিয়া জনসভা করিয়া সেইগুলো ফেসবুকে ছাড়ে, আর তোর মতো একটা বেয়াদপে মানুষের ইজ্জত নিয়ে সিনেমিনি খেলা শুরু করছো।
হ্যাঁ। এ বেটা সিরাজ, তুই বহুত দেখছি তোর কাহিনী।
এটা কি ভাবছো কি তুই? নির্বাচন কিন্তু তোর দেখাই দেবো আমি। তুই আমার চেন না?
এ বেটা সিরাজ,
এই সিরাজের তুই চেন না?
আর চলবে না এই কাহিনী, ঠিক আছে?
কে তুই হবে কি বেড়াই?
আকাম কুকাম করবা আর আমি এটা দেখাইতে পারবো না মানুষের।
এ আকরাম, তুই তো মরে চেনো।
এই নেতা সাহেব, আমার আর সইতে আছে না।
এই সিরাজ, ধৈর্যের বাদ কিন্তু ভেঙ্গে লাইছো, এবারে কিন্তু দেখাই দেবো কই দিলাম।
এ ভাই মুইও দেখছি তোরে। এ তুই কি দেখ কি?
খারাই দেখাও কি ধরো না।
এ আকরাম, তুই একটা বলদ, আস্তা বলদ। আমার লোকেরে মোরে ধরতে কাও। এ মুই যদি হুকুম করি তোর নলি এখন ছেলাইবে, বুঝছো? তোর নলি এখন ছেলাইবে।
কি কি কইলি?
নেতা সাহেব আপনি চিন্তা করেন না, খালি একটু হুকুম করেন, তারপর দেন আমি কি করি। ওই খালি হুকুম করবেন নেতা সাহেব।
তুই কি দেখাবি কি? এ এ তুই দেখাবি কি?
এবার ইলেকশন কি রে কই দেখাই দেবো তোরে।
এ হন, বেশি বারিস না।
মানুষ শোনো,
হ্যাঁ
এ ছয়ত্রিশ বছর নির্বাচন করি, এবার মনোনয়ন পাইলে তোর নলি ভাঙ্গেলামু, বুঝছো?
মোর ভাই, নেতা সাহেব আপনি একটু হুকুম করেন,
তোর নলি ভাঙ্গেলামু।
এইবারে দেখা যাইবে কার নলি কে ভাঙ্গে, এইবারে দেখা যাইবে।
ওই দেখছি দেখছি বেটা তোর তোর ক্ষমতা। হ্যাঁ মুই দেখছি, এই কয় বছর দেই না মুই।
এই
নেতা খালি অর্ডার দেন,
নলি নলি ভাঙ্গেলাম ভাঙ্গেলাম।
খালি হুকুম করেন।
খালি কি কয় ধরো না।
এ এ এ তোরা দেখো কি
বড় ভাই,
এই শমশের, তোমরা কি করছো?
তোর বলে নেতা, তোর বলে কি হয় আত্মীয় লাগে। ওই তুই আমারে ছাইরে দে, আমি ওরে ফান্টুস করে দিমু। ছাইরে দে কইতে আছে, আর নইলে ওরে সামলা, ওরে ঠিক হইতে ক। ও বলে নেতা হইব, ওই আমার নেতার উপরে ও হাত বাড়াইছে।
স্বপন, বিষয়টা কিন্তু তুমি দেখলা, আমার বাপে যা করলে এ কিন্তু আমার মোটেই সহ্য হচ্ছে না। আমি কিন্তু দেখাই দেবো, আমি কিন্তু দেখাই দেবো স্বপন, তুমি আর একটা ব্যবস্থা করো।
ওই আচ্ছা আব্বা ছাইরে দে।
থামো, তুমি থামো। তোমরা দুই প্রার্থী নিজেরা নিজেরা এই সামান্য মনোনয়ন লইয়া তোমরা যে লড়াই খেলা খেলতে আসো, এইটা যে সাধারণ জনগণের যে প্রাণ যাইবে, এই প্রাণ কি তোমরা দিতে পারবা? আর একটা কথা মনে রাখো, এর মেয়ের আমি ভালোবাসি, আরে আমার শ্বশুর হবে, তুমি হয়তো বিষয়টা জানো না।
হ্যাঁ, তা তো ভালো জিনিস, শ্বশুর হইব এটা তো ভালো জিনিস বেড়া।
আর তুমি, তোমার একটা অভ্যাস আছে, তুমি এই হুট হুট খালি একটা কিছু হইলে না হইলে হুট হুট খালি পিস্তলটা বাইরে এলো।
ক আরে কইয়া দে, মারিয়া দি, বড় বাইরে চিনুম না খালি।
আর তো
তুমি থামো, এ নেতাকে মাঝে কথা বলতে আসছো না।
এই নেতা সাহেব, চোখ নামাইয়া কথা বলেন।
তুমি যা করছো আমি কিন্তু তোমার দেখাই দেবো।
আমি দিনে কয়টা খুন করি আমি কইবার পারি না।
এ স্বপন, আরে সরা, নাইলে কিন্তু এর নাম কিন্তু ভালো হইবে না, আর পরিণাম কিন্তু ভালো হইবে না। স্বপন,
আব্বা, তুমি ওরে যে লাই দেছো, ও কোথায় ছিল আর কোথা থেকে ওরে কোথায় আনছো?
সিরাজ যে কম করছে, আমি এই তারিখ গেলাম কেন? সিরাজ কম করছে? হ্যাঁ,
তুমি পাইছো ওরে পথে পড়িয়ে পাইছো, এইবার এখন মাথায় উড়াইতে উড়াইতে ওর হাতে একটা তুমি পিস্তল তুলিয়ে দেছো। তুমিও কিন্তু ধৈর্যর বাদ ভাঙ্গে লাইছো আব্বা। তোমরা যদি এই বেল করো মনোনয়ন লইয়া, আমি আবার ওই বিদেশ চলে যাবো, আমি থাকবো না বাংলাদেশে।
তুই মোর পোলা হইয়া তুই সিরাজ যে সাইড করো। হ্যাঁ, ঘটনাটা কি?
এ বেড়া, এ বেড়া, সৎমানের কথা সকল লোকে কয়, তুই জানো?
আর তুমি একটা কথা তো জানো যে মায়ের যে কালে মরিয়ে গেছে, এই গেলে তোমার কি কই গেছে তোমার মনে আছে?
হ্যাঁ মনে আছে। কেন মনে নাই কেন? আমি তোমার কোন আশাটা পূর্ণ করি নাই বলো?
তুমি আমার কোনো আশাই পূর্ণ করো নাই। তুমি যদি আমার আশা পূর্ণ করতে তাহলে তুমি আমার বাইরে পাঠাইতে না, আর তুমি আমার বাইরে পাঠাইছো, এটাও ভালো কথা, এটা আমার ভবিষ্যৎ উন্নতি হয়েছে। তারপর একটা কথা, আমি এই চাচার মেয়েকে আমি ভালোবাসি, ওরে বিদেশ থেকে আসতে পারি আমার প্রথম পছন্দ হয়েছে। তুমি চাও তুমি আরে বেয়াই হিসেবে মানিয়ে নাও, আর তুমি এই মনোনয়ন থেকে তুমি পদত্যাগ করো, আর এই চাচাকে তুমি মনোনয়ন আনতে দাও, আর হ্যারি তুমি প্রার্থী হিসেবে দেখো।
এখন তুমি আমার একটা ছেলে, তুমি যখন বলছো তাহলে আর আমি আর কি বলবো?
আব্বা, তুমি যদি আমার মায়ের কথা রাখো তাহলে তুমি এই চাচার লাগে মিললে যাও, কোলাকুলি করো।
হ্যাঁ বলো। হ্যাঁ ঠিক আছে, তোমার মা মরার সময় কইয়ে গেছে তোমার কোনো কথা জানি আমি অবাধ্য না করি, ঠিক আছে? তাই তোমার কথা আমি মানলাম, ঠিক আছে। আন ভাই আমরা খোলাখুলি করি।
নেতা সাহেব, আপনি কাজটা ভালো করছেন, কিন্তু দেখেন নেতারা নেতারা মিশ আছে, আমরা কি করছি? পাশে গুনে মার খাই, পাশে গুনে মার খাই। নেতা সাহেব আপনারা মিললে গেছে, তলে তলে ডুব দিয়ে পানি খায়, আমরা কিন্তু কেউ টের পাই না। কষ্ট দুঃখ যন্ত্রণা নিয়ে আমরা কাজ করি, নেতা সাহেবে হুকুম করে আমরা পালন করি। আর এই নেতা সাহেবে আর এই নেতা সাহেবের লগে কি মিলটা দেখছেন, মোহাব্বত হয়ে গেছে। কিন্তু আমি ছাড়বো না। মধ্যগণে আমরা আমরা কি করছি? এ মার খাই, আমি মার খাই, ও খাই, আপনারা খান, সবাই খায়। খেয়াল করে দেখবেন, বুঝছেন তো সবাই কর্মটা কোথায় গেছে। আর এদিকে সবাই খেয়াল করে দেখার চেষ্টা করবেন।